জয় নিতাই, জয় গৌর। Atma Sandhan চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন। আসুন আজ আমরা শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী সম্পর্কে জানব। এই একাদশী তিথি কবে শুরু হচ্ছে, অর্থাৎ এই একাদশী তিথি কবে থেকে শুরু হচ্ছে, বিশেষভাবে এই একাদশী আমরা কবে পালন করব, এই একাদশী তিথিতে কি খাবো কি খাবো না, কি করব কি করব না, এবং এই একাদশী তিথি সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র সহ থাকছে একাদশীর মাহাত্ম্য, সেই সাথে বিশ্বের ১৪৯টি স্থানের পালনের সময়সূচি। আসুন আমরা কামিকা একাদশী সম্পর্কে বিশেষভাবে জানি। প্রথমেই আমরা জেনে নেই যে এই কামিকা একাদশী কবে পালন করতে হবে। বিশ্বের সকল স্থানে এই কামিকা একাদশী এবার 2024 খ্রিস্টাব্দে পালন করতে হবে 31 জুলাই বুধবার। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে একাদশী তো আগের দিন পরের দিন এভাবে দুইভাবে পড়ে, এবার কেন একদিনে সকল জায়গায় করতে হবে? সেই প্রশ্নের উত্তরটি হচ্ছে, এবার একাদশী তিথি কখন শুরু হচ্ছে? একাদশী শুরু হচ্ছে 30 জুলাই মঙ্গলবার বিকাল 5টা 17 থেকে। সুতরাং বিকাল থেকে যেখানে একাদশী তিথি শুরু হচ্ছে সেখানে তো ওই দিন একাদশী তিথি পালন করা যাবে না, এবং সেটি হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্তের বিপরীতে। ওই দিন হচ্ছে থাকছে দশমী বিদ্যা যুক্ত, অর্থাৎ সমগ্র দিনটি থাকছে দশমী বিদ্যা। সেজন্য আমরা একাদশী পালন করব পরবর্তী দিন, অর্থাৎ 31 জুলাই বুধবার, এবং এটি বিশ্বে এবার সকলে একযোগে একই দিনে একাদশী থাকছে। সেজন্য কারো মনে দ্বিধান্বিত থাকবে না যে আজ করবো কি কাল করব, সকলে একই দিনে আমরা একাদশী তিথি পালন করব। এবার আসি এই একাদশী তিথি কেন বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই কামিকা একাদশী তিথি পালনে শুধুমাত্র এর মাহাত্ম্য শ্রবণে আপনি বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারেন। সকল পাপ বিনাশকারী হচ্ছে এই কামিকা একাদশী। নাম থেকেও বোঝা যায় যে সকল কামনা পূর্ণ করে, কিন্তু এটা কিন্তু জড়জাগতিক কামনা নয়, ঈশ্বর প্রাপ্তির কামনা। আপনি খুব সহজেই এই একাদশী তিথি পালন করে স্বয়ং শ্রীহরিকে, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি তুষ্ট করতে পারেন। শুধুমাত্র তুলসীপত্র এবং মঞ্জুরির সহযোগে পূজা করলে তিনি তুষ্ট হয়ে যাবেন। সেজন্য এই একাদশীকে বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ করা হয়েছে। এবং এই একাদশীতে আপনি যদি গোহত্যা করে থাকেন, ভ্রূণ হত্যা করে থাকেন, হ্যাঁ ব্রহ্ম হত্যা করে থাকেন, এরকম বড় বড় যে মহাপাপগুলো রয়েছে সেই পাপও আপনার বিনাশ হয়ে যাবে শুধুমাত্র এই কামিকা একাদশী ব্রত সঠিকভাবে পালনে। সুতরাং আসুন আমরা সকলে একযোগে যেন শুদ্ধ চিত্তে, শুদ্ধ মনে এবং ভক্তি সহকারে শ্রীহরির অতি প্রিয় এই কামিকা একাদশী তিথি অবশ্যই পালন করি। এখন আসুন আমরা এই কামিকা একাদশী তিথি কীভাবে পালন করব। প্রথমেই যারা আমিষ আহারী আছি তারা অবশ্যই একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরবর্তী দিন আমিষ আহার বর্জন করব। আর যারা প্রসাদ ভোজি আছি বা নিরামিষ ভোজি আছি তাদের তো কোনো সমস্যাই নেই, তারা একইভাবে তাদের যে খাদ্যাভ্যাস সেটি তারা করে যাবে।
এরপর একাদশীর আগের দিন অর্থাৎ মঙ্গলবার ভোরবেলায় অর্থাৎ প্রাতঃস্নান সারবো আমরা ব্রহ্ম মুহূর্তে। চেষ্টা করবো অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ওঠার জন্য। ব্রহ্ম মুহূর্তটা কখন? ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে। আপনি যে স্থানে আছেন সেই স্থানের সূর্য উদয়ের যে সময়টা তার থেকে 1 ঘন্টা 36 মিনিট পূর্বে হচ্ছে আপনার সেই স্থানের ব্রহ্ম মুহূর্ত। সেই সময় থেকে 48 মিনিট এই ব্রহ্ম মুহূর্ত স্থায়ী হয় এবং এই ব্রহ্ম মুহূর্তে আপনি যদি প্রাতঃস্নান সারেন সেটি হয় হচ্ছে আপনার ব্রহ্মস্নান। সেই ব্রহ্ম মুহূর্তে আপনি আপনার সাধন ভজন খুব অগ্রগতি লাভ করতে পারবেন এবং এই ব্রহ্ম মুহূর্তে আপনি যে কোনো কিছু, আপনি যদি পড়ালেখায় বা বিদ্যায় অধ্যয়নরত থাকেন, আপনি যে কোনো রিসার্চ বা গবেষণায় অধ্যয়নরত থাকেন বা আপনি নিযুক্ত থাকেন, আপনার যে কোনো সাধনা সেটি আপনি এই সময় থেকে যদি করেন আপনার কিন্তু সেটাই উত্তরোত্তর সমৃদ্ধি হবে। এবং আপনি যদি ভজনের লাইনে যান অর্থাৎ ভজন সাধন করে থাকেন, সেক্ষেত্রে আপনি এই সময় হরিমালা জপ করলে, আপনি গুরুর মঙ্গল আরতি করলে আপনার অতীব ভজনের প্রীতি এবং ভগবানের প্রতি প্রীতি বিধান হবে এবং ভগবানের সন্তুষ্টি বিধান করা সম্ভব হবে। সেজন্য চেষ্টা করবো অবশ্যই একাদশীর আগের দিন আমরা ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান সারার। যদি সম্ভব না হয় তবে অবশ্যই যেন আমরা সূর্য উদয়ের আগে প্রাতঃস্নানটা সারি এবং ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে তার অর্চন করে সেবা পূজাদি দিয়ে আমরা তার নিকট সংকল্পবদ্ধ হই। আসুন আমরা সংকল্প মন্ত্রটি জেনে নেই। এই মন্ত্রটি আমরা ওই দিন তিনবার উচ্চারণের মাধ্যমে ভগবানের নিকট সংকল্পবদ্ধ হব। ওম একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহ হনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবাচ্যুত। নিরাহারের স্থানে আপনি যদি ফল আহার গ্রহণ করে এই একাদশী পালন করেন তাহলে ফলাহার বলবেন, যদি শাকাহার করেন তাহলে অবশ্যই শাকাহার কথাটি উল্লেখ করবেন। আমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে নিরাহার, ফলাহার, শাকাহার এটি আবার কি? এটি হচ্ছে একাদশী পালনের তিনটি বিধি। আপনি তিনভাবে এই একাদশী ব্রত পালন করতে পারেন। আমাদের হিন্দু শাস্ত্র অর্থাৎ সনাতন শাস্ত্র সকলের জন্য মার্গ রেখেছে। আপনি যদি শরীরে সমর্থবান হন, আপনার শরীরে যদি শক্তি থাকে, আপনি যৌবনা হন, তাহলে আপনি কিন্তু অবশ্যই উপবাস করতে পারবেন। সেক্ষেত্রে আপনি নিরাহার করে উপবাস করতে পারেন এবং নির্জলা থেকে এই একাদশী ব্রতটি পালন করতে পারেন। সেটি হচ্ছে আপনি জলটুকু পর্যন্ত গ্রহণ করতে পারবেন না। এরপর আছে হচ্ছে মধ্যম একাদশী অর্থাৎ ফলাহার। সেটি আপনি ফল এবং জল এই দুটি জিনিস গ্রহণ করে আপনি একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু অনেকেই বলেন যে ফলাহার করে আমি থাকতে পারি না, শুধু ফল খেয়ে অনেকের গ্যাসের সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, অনেক অনেকগুলো মেডিসিন নিতে হয় সেটাও হতে পারে। গর্ভবতী মায়েরা আছেন, তাদেরও একাদশী পালনে শুধু ফলাহার করলে সমস্যা হতে পারে। সেক্ষেত্রেও শাস্ত্রে বিধান আছে শাকাহারের। শাকাহারটি কি? শাকাহারটি হচ্ছে আপনি কিছু নির্দিষ্ট সবজি আছে, সেই সবজিগুলো আপনি ঘি অথবা সন্দপ লবণ দিয়ে এবং সূর্যমুখী তেল বা অলিভ অয়েল বা বাদাম তেল এগুলো দিয়ে আপনি রন্ধন করে সেটি আপনি গ্রহণ করতে পারেন। কিছু সবজি বলতে আলু, পেঁপে, কাঁচকলা, মিষ্টি কুমড়া এই জাতীয় কিছু সবজি আপনি রন্ধন করে দিন গ্রহণ করতে পারেন। তবে এটি যেহেতু আমাদের চতুর্মাস ব্রতের প্রথম মাস পড়েছে, এই মাসে কিন্তু শাক অবশ্যই বর্জন করতে হবে। সে সাথে বেগুন, তারপর ঢেঁড়স, পটল এগুলো কিন্তু গ্রহণ না করাই শ্রেয়। সেজন্য আমরা একাদশীর দিন অবশ্যই আহারের দিকটি অবশ্যই আমরা নির্দিষ্টভাবে এবং খুব সতর্কতার সাথে গ্রহণ করার জন্য চেষ্টা করব। অনেকে বলে থাকেন যে দুধ গ্রহণ করা যাবে কিনা, কাজু বাদাম, কিশমিশ এগুলো গ্রহণ করা যাবে কিনা, খেজুর গ্রহণ করা যাবে কিনা। হ্যাঁ, এগুলো গ্রহণ করা যাবে, কিন্তু সেটি নির্ণয় হচ্ছে আপনি কোন একাদশীর সংকল্প করেছেন, আপনি নিরাহার, ফলাহার কি শাকাহার। আপনি যদি শাকাহার করে থাকেন সেক্ষেত্রে আপনি কিশমিশ, দুধ এগুলো আপনি গ্রহণ করতে পারবেন, কারণ এগুলো তো আগুনে প্রসেস করা হয়, তারপরে এটা গ্রহণ করতে হয়। কিন্তু আপনি যদি ফলাহার করেন সেক্ষেত্রে আপনি এগুলো গ্রহণ করতে পারবেন না। একাদশীর দিন আপনি বেশি বেশি হরিমালা জপ করবেন। আর কি কি করবেন? একাদশীর দিন অবশ্যই তুলসী দেবীতে জল সিঞ্চন করবেন। অনেকে বলে থাকেন একাদশীতে তুলসী গাছে জল দেওয়া যায় না। এই কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে আপনি বুঝতে পারবেন এই একাদশীর দিন আবার তুলসী দেবীকে আরও বেশি বেশি সেবা প্রদান করতে হয়, তাকে জল সিঞ্চন করতে হয়। এবং একাদশী তিথিতে শ্রীহরি বেশি খুশি হন যদি তুলসী দেবীর সেবা করা হয়। তাহলে আমরা তো এই একাদশীর ব্রতটাই করি শ্রীহরির প্রীতি লাভের জন্য, সেজন্য তুলসী দেবীকে তো অবশ্যই আমাদেরকে সেবা প্রদান অবশ্যই অবশ্যই করতে হবে। এরপর আসি আমরা কি কি করব। একাদশীর দিন বেশি বেশি হরিমালা জপ করবেন, অর্থাৎ আপনি যদি 4 মালা করেন তাহলে 8 মালা, 8 মালা করলে 16 মালা, অর্থাৎ যা করেন তার থেকে অধিক পরিমাণ আপনি হরিমালা জপ করবেন। আর আপনি মালাতেও যদি সবসময় সম্পৃক্ত থাকতে না পারেন সেক্ষেত্রে আপনি মুখে হরিনাম করবেন, সেটিও কিন্তু আপনার অনেক কার্যকরী হবে। আর সেই সাথে কি করবেন, ভগবানের সারাদিন স্মরণ করবেন, কারণ স্মরণ ভক্তি কিন্তু নববিধা ভক্তির মধ্যে প্রথম। স্মরণ, শ্রবণ, কীর্তন, অর্থাৎ আপনি তার গুণগান করবেন, তার কীর্তন করবেন। আপনি অন্যের কাছে অর্থাৎ বিভিন্ন ভক্তের সঙ্গে গিয়ে আপনি হরিকথা শ্রবণ করতে পারেন, বিভিন্ন ভার্চুয়াল জগতে আপনি সম্পৃক্ত থেকে আপনি হরিকথা শ্রবণ করতে পারেন, সেই সাথে আপনি মুখে হরিনাম গুণগান করতে পারেন। আপনি অবশ্যই ওই দিন ভগবানের শাস্ত্র অধ্যয়ন করার চেষ্টা করবেন। আপনি একাদশী দিন চেষ্টা করবেন অবশ্যই ভগবান শ্রীহরিকে একটি পুষ্পমালা, সুগন্ধিযুক্ত যদি হয় অনেক ভালো হয়, একটি পুষ্পমালা অর্পণের, তাকে লাল বস্ত্র পরানোর, সেই সাথে তুলসী দেবীরও বেশি বেশি সেবা করার। একাদশীর দিন সারাটি দিনই থাকবেন আপনি ভগবানের সেবা কার্যের সাথে যুক্ত। সেজন্য আপনাকে যে কাজগুলো থেকে বিরত থাকতে হবে সেই কাজগুলো হচ্ছে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, মৈথুন কার্য, দ্রুতক্রীড়া, যত নেশাজাতীয় জিনিস আছে যেমন চা, পান, বিড়ি, সিগারেট, এই জিনিসগুলো আপনি অবশ্যই পরিহার করবেন। একাদশীর আগের দিন রাত্রে অবশ্যই 10টা 10:30টার মধ্যে আপনার রাতের আহার গ্রহণ করে নেবেন এবং অবশ্যই দন্ত মার্জন করে নেবেন, কেননা একাদশীর দিন আপনি দন্ত মার্জন করবেন না। একাদশীর দিন আপনি সাধারণ যে লবণযুক্ত যে খাবারগুলো আছে, অনেকে বলে থাকেন যে হরলিক্স খাওয়া যাবে কি না, না এগুলো খাওয়া যাবে না। শ্যামাদানা, কাউনের চাল, তারপরে হরলিক্স, হ্যাঁ, চিয়া সিড, এই জিনিসগুলো আপনি ওই দিন পরিহার করবেন। চেষ্টা করবেন বাইরের যে কোনো প্যাকেটজাত দ্রব্যগুলো না খাওয়ার। হ্যাঁ, চেষ্টা করবেন ফল জাতীয় জিনিসের মধ্যে নিজেকে সংযুক্ত রাখার, তাহলে আপনার ভজনটা খুব ভালো হবে। একাদশী দিন অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার দিবানিদ্রা না হয়, অর্থাৎ আপনি দিবানিদ্রা অর্থাৎ দিনের বেলায় আপনি যেন না ঘুমিয়ে পড়েন। চেষ্টা করবেন যে যখনই ঘুম আসে তখনই চোখে জল দেওয়ার, এবং ওই দিন আপনি যখনই আপনার ওরকম ঘুম ঘুম ভাব আসবে আপনি হরিমালা জপ করবেন, তাহলে আপনার ঘুমটা চলে যাবে। আসুন আমরা একাদশীর যে পরবর্তী দিন অর্থাৎ পারণের দিনটিও আমরা কীভাবে পালন করব সেটিও জেনে নেই। একাদশী পালন করা যেমন শ্রদ্ধা ভক্তি সহকারে উচিত, সেই একইভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন গ্রহণ করাও এবং ভগবানের অর্জন করাও উচিত। কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি পালন যদি না করতে পারেন তাহলে আপনার একাদশীর ফলটি কিন্তু বৃথা হয়ে যাবে। একইভাবে পরবর্তী দিন অর্থাৎ পারণের দিন আপনি ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান সারবেন এবং ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে তার সেবা কার্যাদি করবেন, মঙ্গল আরতি করবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি পারণ মন্ত্র উচ্চারণ করবেন। পারণের পূর্বে আপনি আপনার একাদশীর ফলটি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন এবং সেটি অবশ্যই আপনাকে পারণের মন্ত্র উচ্চারণের আগে করতে হবে। আসুন আমরা সেই মন্ত্রটি জেনে নিই। আর যদি মন্ত্রটি আমরা না বলতে পারি সেক্ষেত্রে আমরা ভগবানের নিকট শুদ্ধ বাংলা ভাষাতে বললেও হবে যে ভগবান, আমি যে একাদশী ব্রত পালন করেছি তার ফলটি আমি অমুককে প্রদান করতে ইচ্ছুক, আপনি কৃপা করে তাকে এটি অর্পণ করুন এবং তার পরজগতে যে দুঃখ কষ্ট হচ্ছে বা তার যে পাপ রয়েছে তাকে তার থেকে মুক্তি দিয়ে তাকে সদ্গতি লাভ করান। এই কামিক একাদশী পালনে কিন্তু নিম্নজনী থেকে অর্থাৎ নিম্নজনী প্রাপ্তির যে একটি চক্র রয়েছে তার থেকে আপনি অবশ্যই উৎক্রান্ত হতে পারেন এবং আপনি যদি এর ফল আপনার পূর্বপুরুষদেরকে অর্পণ করেন, তিনিও যদি তার কর্মফলের জন্য কোনো নিম্নজনী প্রাপ্ত হওয়ার মানে কাজ করে থাকে সেখান থেকেও সে উদ্ধার হতে পারে। সেজন্য আসুন আমরা সেই মন্ত্রটি জেনে নেই কিভাবে আপনি আপনার একাদশীর ফলটি আপনার পূর্বপুরুষদেরকে অর্পণ করবেন। ইদম কামিকা একাদশী ব্রত ফলম সর্বেশাম অমুক গোত্র অমুক নাম অর্পণমস্তু। এই মন্ত্রটি আপনি তিনবার উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে আপনি আপনার একাদশীর যে ব্রতফলটি হয়েছে সেটি আপনি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারবেন। অমুক গোত্রস্য অমুক নামও যে স্থানে আমরা বলেছি সেই স্থানে আপনি যাকে এই একাদশী ব্রতটি প্রদান করছেন তার গোত্র এবং তার নামটি উল্লেখ করবেন। এভাবে আপনি আপনার পূর্বপুরুষদেরকে একাদশীর ব্রতফলটি অর্পণ করতে পারবেন। এরপর আমরা আসি পারণ মন্ত্রে। আমরা পারণ মন্ত্রটি উচ্চারণ করব তিনবার। আসুন আমরা পারণ মন্ত্রটি জেনে নেই। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব।
এই মন্ত্রটি আমরা তিনবার উচ্চারণ করব। পারণ মন্ত্র বলার মাধ্যমে এই একাদশী ব্রতটি সমাপন হবে। এরপর আমরা প্রসাদ গ্রহণ করব এবং কী প্রসাদ গ্রহণ করব? অবশ্যই রবি শস্যের যে কোনো একটি। একাদশীর দিন যেহেতু আমরা পঞ্চরবি শস্য বর্জন করেছিলাম, পঞ্চরবি শস্য কী কী? সকল ধান জাতীয়, সকল গম জাতীয়, সকল যব জাতীয়, সকল ডাল জাতীয় এবং সকল তেল জাতীয়। এই সকল তেল জাতীয়র মধ্যে অনেকে প্রশ্ন করে থাকেন, যেহেতু তেল জাতীয় বর্জন, তাহলে কি করে আপনি অলিভ অয়েল, বাদাম তেল বা সূর্যমুখী তেল এটি গ্রহণ করতে বলছেন? হ্যাঁ, এটি গ্রহণ করা যাবে, কেননা এটি কিন্তু পঞ্চরবি শস্যের যে কোনো থেকে তৈরি নয়, কারণ সয়াবিন, সরিষা এগুলো কিন্তু রবি শস্য থেকে উৎপন্ন করা হয়। কিন্তু আমরা যে সূর্যমুখীর তেল, এটি ফুলের বীজ থেকে হয়, বাদাম তেল এটি ফল থেকে হয়, কারণ একাদশী দিন আপনি কিন্তু বাদামও গ্রহণ করতে পারবেন, সেজন্য এটির তেল যেটি সেটি আপনি গ্রহণ করতে পারবেন। অলিভ অয়েল যেটি জলপাই থেকে হয় সেটি কিন্তু রবি শস্য না, এটি একটি ফল, সেহেতু এগুলো আপনি গ্রহণ করতে পারবেন। আর ঘৃত তো তেলের মতোই, কিন্তু সেটি তৈরি হয় কোথা থেকে? দুগ্ধ থেকে, সেহেতু এটি গ্রহণ করা যাবে। আর রবি শস্যের অন্য যা কিছু আছে, সকল ধান জাতীয়, গম জাতীয়, ডাল জাতীয়, যব জাতীয়, অর্থাৎ কোনো ছাতু, এগুলো আপনি গ্রহণ করতে পারবেন না। এরপর আপনি একাদশীর পরের দিন যে পারণ রয়েছে, সেই পারণের দিনে পঞ্চরবি শস্যের যে কোনো একটি ভগবানকে ভোগ নিবেদন করে সেটি গ্রহণের মাধ্যমে আপনি একাদশীর পারণটি সম্পন্ন হবে। সেটি হতে পারে চিড়া, মুড়ি, ভগবানকে তৈরি করে দিতে পারেন কোনো অন্ন বা খিচুড়ি, অথবা আপনি ডাল দিয়ে কোনো সবজি বা যে কোনো কিছু, পিঠা, পায়েস, আপনার যেটা সামর্থ্যে যেটা আপনি সম্ভব হয় সেটি আপনি ভগবানকে নিবেদন করবেন, করে আপনি সেটি গ্রহণ করবেন। এভাবেই আমরা ভক্তি সহকারে কামিকা একাদশী ব্রত সকল সর্বযোগে সকল স্থান থেকে পালন করব। আপনাদের যদি কামিকা একাদশী সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সেটি আপনাদেরকে উত্তর প্রদানের জন্য। এর পরবর্তীতে আমরা প্রশ্ন উত্তর দিয়ে অন্য একটি ভিডিও প্রকাশ করব, আপনার সাথেই থাকবেন। আসুন আমরা এবার কামিকা একাদশীর যে মাহাত্ম্য রয়েছে সেটি শ্রবণ করি। কামিকা একাদশী শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা আমি শুনতে অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে আমি ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমায় প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রে জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যক্ষ দর্শন করেন তার সমস্ত সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জলসিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরির চরণে তুলসী অর্পণ হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তাঁর পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও তা পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলেন, রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করবেন। বলি একাদশী তিথি কি জয়, কামিকা একাদশী তিথি কি জয়, কামিকা একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি জয়। এভাবেই আমরা এই কামিকা একাদশী তিথি পালন করব এবং অবশ্যই ভক্তি সহকারে শ্রীহরির পূজা অর্চন করব। এবার আসুন বিশ্বের 149টি স্থানের পালনের সময়সূচি জেনে নেই। যেহেতু এবার একাদশী একই দিনে সকল স্থানে পালন করতে হবে, অর্থাৎ 31শে জুলাই, সেহেতু পালন হচ্ছে পরবর্তী দিন অর্থাৎ 1 আগস্ট। বিশ্বের সকল স্থানে একই দিনে পালন করতে হবে। আসুন আমরা বিশ্বের বিভিন্ন স্থানের পালনের সময়সূচিগুলো জেনে নেই। বাংলাদেশে পালন করতে হবে 1 আগস্ট ভোর 5টা 34 থেকে 9টা 45 মিনিটে, পশ্চিমবঙ্গ 5টা 9 থেকে 9টা 29, দিল্লি 5টা 43 থেকে 10টা 12, মুম্বাই 6টা 15 থেকে 10টা 34, পুনে 6টা 12 থেকে 10টা 31, নাগপুর 5টা 47 থেকে 10টা 9, চেন্নাই 5টা 54 থেকে 10টা 8, ভুবনেশ্বর 5টা 21 থেকে 9টা 42, বিহার 5টা 16 থেকে 9টা 42, ঝাড়খণ্ড 5টা 18 থেকে 9টা 42, ছত্তিশগড় 5টা 36 থেকে 9টা 57, শিলং 4টা 49 থেকে 9টা 15, গৌহাটি 4টা 48 থেকে 9টা 15, মণিপুর 4টা 42 থেকে 9টা 7, মিজোরাম 4টা 48 থেকে 9টা 12, সিকিম 4টা 59 থেকে 9টা 27, বৃন্দাবন 5টা 42 থেকে 10টা 11, ব্যাঙ্গালোর 6টা 5 থেকে 10টা 19, হায়দ্রাবাদ 5টা 55 থেকে 10টা 13, আগরতলা 4টা 54 থেকে 9টা 18, গুজরাট 6টা 17 থেকে 10টা 40, কেরালা 6টা 13 থেকে 10টা 25, পাঞ্জাব 5টা 45 থেকে 10টা 18, রাজস্থান 5টা 57 থেকে 10টা 25, মধ্যপ্রদেশ 5টা 46 থেকে 10টা 9, উত্তরপ্রদেশ 5টা 30 থেকে 9টা 58, হরিয়ানা 5টা 46 থেকে 10টা 16, নাগাল্যান্ড 4টা 37 থেকে 9টা 4, বিশাখাপত্তনম 5টা 36 থেকে 9টা 54, গোয়া 6টা 16 থেকে 10টা 31, অরুণাচল প্রদেশ 4টা 33 থেকে 9টা 2, হিমাচল প্রদেশ 5টা 38 থেকে 10টা 11, উত্তরাখণ্ড 5টা 31 থেকে 10টা 3, জম্মু কাশ্মীর 5টা 41 থেকে 10টা 17, আন্দামান নিকোবর 5টা 5 থেকে 9টা 18, নেপাল 5টা 27 থেকে 9টা 55, ভুটান 5টা 25 থেকে 9টা 53, শ্রীলঙ্কা 6টা 4 থেকে 10টা 12, মালদ্বীপ 6টা 3 থেকে 10টা 9, মায়ানমার 6টা 42 থেকে 11টা 2, পাকিস্তান 5টা 19 থেকে 9টা 55, মালয়েশিয়া 7টা 12 থেকে 11টা 17, সিঙ্গাপুর 7টা 5 থেকে 11টা 9, ইন্দোনেশিয়া 6টা 3 থেকে 10টা, ব্রুনেই 6টা 16 থেকে 10টা 23, থাইল্যান্ড 6টা 2 থেকে 10টা 17, কম্বোডিয়া 5টা 47 থেকে 10টা, ভিয়েতনাম 5টা 30 থেকে 9টা 52, ফিলিপাইন 5টা 39 থেকে 9টা 54, তাইওয়ান 5টা 21 থেকে 9টা 47, জাপান 4টা 49 থেকে 9টা 27, দক্ষিণ কোরিয়া 5টা 36 থেকে 10টা 17, মঙ্গোলিয়া 6টা 29 থেকে 11টা 28, বেইজিং অর্থাৎ চীন 5টা 13 থেকে 9টা 57, হংকং 5টা 55 থেকে 10টা 18, অস্ট্রেলিয়া 6টা 58 থেকে 10টা 26, নিউজিল্যান্ড 7টা 28 থেকে 10টা 47, দুবাই আবুধাবি 5টা 51 থেকে 10টা 12, সৌদি আরব 5টা 21 থেকে 9টা 46, বাহরাইন 5টা 3 থেকে 9টা 30, কুয়েত 5টা 8 থেকে 9টা 38, কাতার 5টা 1 থেকে 9টা 27, ওমান 5টা 36 থেকে 10টা, জর্দান 5টা 51 থেকে 10টা 25, লেবানন 5টা 49 থেকে 10টা 26, সাইপ্রাস 5টা 55 থেকে 10টা 33, রাশিয়া 4টা 35 থেকে 9টা 55, ফিনল্যান্ড 5টা থেকে 10টা 37, সুইডেন 4টা 33 থেকে 10টা 6, নরওয়ে 4টা 59 থেকে 10টা 34, ডেনমার্ক 5টা 16 থেকে 10টা 35, ইউক্রেন 5টা 26 থেকে 10টা 31, গ্রিস 6টা 28 থেকে 11টা 10, রোমানিয়া 6টা 2 থেকে 10টা 55, পোল্যান্ড 4টা 57 থেকে 10টা 6, হাঙ্গেরি 5টা 22 থেকে 10টা 20, ক্রোয়েশিয়া 5টা 39 থেকে 10টা 34, অস্ট্রিয়া 5টা 30 থেকে 10টা 30, চেক রিপাবলিক 5টা 31 থেকে 10টা 36, ইটালি 6টা 4 থেকে 10টা 51, মাল্টা 6টা 9 থেকে 10টা 48, জার্মানি 5টা 26 থেকে 10টা 36, সুইজারল্যান্ড 6টা 10 থেকে 11টা 2, ফ্রান্স 6টা 24 থেকে 11টা 25, নেদারল্যান্ড 6টা 1 থেকে 11টা 11, বেলজিয়াম 6টা 9 থেকে 11টা 15, স্পেন 7টা 12 থেকে 11টা 58, পর্তুগাল 6টা 38 থেকে 11টা 1, লন্ডন 5টা 24 থেকে 10টা 32, আয়ারল্যান্ড 5টা 42 থেকে 10টা 54, মালি পশ্চিম আফ্রিকা 6টা 18 থেকে 10টা 1, নাইজেরিয়া 6টা 21 থেকে 10টা 31, মিশর 5টা 14 থেকে 9টা 45, লিবিয়া 6টা 21 থেকে 10টা 55, সুদান 5টা 31 থেকে 9টা 48, ইথিওপিয়া 6টা 16 থেকে 10টা 26, উগান্ডা 6টা 52 থেকে 10টা 54, কঙ্গো 6টা 32 থেকে 10টা 32, অ্যাঙ্গোলা 6টা 21 থেকে 10টা 16, সাউথ আফ্রিকা 7টা 38 থেকে 11টা 8, মরিশাস 6টা 39 থেকে 10টা 24, সেশেলস 6টা 27 থেকে 10টা 25, নিউ ইয়র্ক 5টা 53 থেকে 6টা 1, কানেকটিকাট 5টা 45 থেকে 6টা 1, নিউ জার্সি 5টা 56 থেকে 6টা 1, ওয়াশিংটন ডিসি 6টা 9 থেকে 10টা 52, নর্থ ক্যারোলিনা 6টা 28 থেকে 11টা 6, জর্জিয়া 6টা 48 থেকে 11টা 22, ফ্লোরিডা 6টা 51 থেকে 11টা 21, ওহাইও 6টা 31 থেকে 11টা 15, টেনেসি 5টা 53 থেকে 10টা 31, মিশিগান 6টা 30 থেকে 11টা 22, শিকাগো 5টা 45 থেকে 10টা 32, ডালাস 6টা 41 থেকে 11টা 16, ক্যালিফোর্নিয়া 30 জুলাই একাদশী পালন করতে হবে, পালন হচ্ছে পরবর্তী দিন 31 জুলাই 9টা 21 থেকে 10টা 44, সান ফ্রান্সিসকো একই রকম 30 জুলাই একাদশী পালন করতে হবে, পালন হচ্ছে পরবর্তী দিন 31 জুলাই 9টা 21 থেকে 10টা 54, ওয়াশিংটন 31 জুলাই একাদশী পালন করতে হবে, একাদশীর পালন হচ্ছে পরবর্তী দিন 1 আগস্ট ভোর 5টা 40 থেকে 10টা 38, মন্ট্রিয়াল 5টা 38 থেকে 6টা 1, টরেন্টো 6টা 7 থেকে 10টা 58, অন্টারিও 6টা 10 থেকে 11টা 12, অটোয়া 5টা 47 থেকে 6টা 1, ম্যানিটোবা 5টা 38 থেকে 10টা 55, সাসকাচুয়ান 5টা 18 থেকে 10টা 32, আলবার্টা 6টা 11 থেকে 11টা 20, ব্রিটিশ কলাম্বিয়া 5টা 34 থেকে 10টা 48, মেক্সিকো 7টা 13 থেকে 11টা 32, ব্রাজিল 6টা 35 থেকে 7টা 1, আর্জেন্টিনা 7টা 46 থেকে 11টা 15, চিলি 7টা 33 থেকে 11টা 3, পেরু 6টা 26 থেকে 10টা 18, কলম্বিয়া 5টা 53 থেকে 9টা 59, কুর্দিস্তান 5টা 9 থেকে 9টা 49 এবং সার্বিয়া 5টা 24 থেকে 10টা 17। তো এই ছিল বিশ্বের 149টি স্থানের পালনের সময়সূচি। আমরা যে যেখানে আছি সেজন্য সেখান থেকে ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করি এবং অবশ্যই ভগবানের বিশেষ প্রীতি লাভ করি। সকলে ভালো থাকুন এবং অবশ্যই এই একাদশী ব্রত পালন করুন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং একাদশী সম্পর্কিত কোনো প্রকার প্রশ্ন থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে সেটি জানাবেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে উত্তর প্রদানের জন্য এবং আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন এবং ভজন কুশলে থাকুন। জয় নিতাই, জয় গৌর।